আপনার রাজু দেয় সেই কমান্ডার ঘুরে বেড়ায়, তাই কমান্ডার।
বাম পাশে ব্রেক চলতেছে না? 10টা টাকা আছে খুচরো। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন।
এই তো আবার যেরকম রাখে
হ্যাঁ, শুকুর আলহামদুলিল্লাহ।
তাই তো ধান দিয়ে করতে হবে।
কত মানুষের সহায় সম্পত্তি থুয়ে চলে গেছে।
হ্যাঁ, <laughs> আপনি কথা মনে করে দিলেন আবার।
হ্যাঁ, তা সত্যি কথা না। তার চেয়ে আল্লাহ সাইডে ডাইল ভাত খাওয়াচ্ছে সম্মানের সাথে, ওটা ভালো না?
হ্যাঁ, সময় সাথে এই অনেক ভালো।
ওরা ওরা কি হিসাব দিব পরকালে যায় বলেন তো?
কোন হিসাবে কোনো লাইন নেই তো, সব কোনো লাইন নেই।
আছে
অথচ সব সব টাকা জমাইছে, পরে আগুন দিয়ে পোড়াইয়া দিচ্ছে, নিয়েও গেছে পাবলিকে, ঘর বাড়ি ভেঙেছে নিয়ে গেছে।
জনগণের টাকা, এক টাকা এক টাকা। হ্যাঁ,
কি লাভ হলো এতে এই টাকা জোগাইয়ে?
আর কবে আসবে তার মাতৃভূমিতে?
আর মনে করেন মাতৃভূমি আসতে হবে,
হ্যাঁ, সে আসলে।
সামনে আসবে।
হ্যাঁ,
মনে করেন যে যেরকম খালেদা জিয়া তো যায় না কোথাও, সবাই দেখেন ফাঁসি দিয়েছে, ওরা তো ডাকবে আসতে, যে রাষ্ট্রে এখন আসতে হয় বাংলাদেশ আর নিয়ে আসবে।
হুম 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 হুম।
ইলেকশনের পরে কি,
আচ্ছা আচ্ছা, ইলেকশনের পরে।
ইলেকশন পরে। এখন ইলেকশন মনে করেন তো ইলেকশন হচ্ছে 1 বছর পরে চলে গেছে, 4 বছর সামনে, 4 বছর যা করে মানে 3 মাস 10 দিন পরে ইলেকশন।
হুম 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 হুম
যে আসুক, জামাত আসুক আর বিএনপি আসুক, সেই ডাকতে পারে। ডেকে এনে ওই এর সাথে মতন আবার ঢুকে
হুম
তাহলে যেমন তেমন ঢুকে রাখছে, ওই ভিতরে থাক।
হুম।
তা কী লাভ হইল? আমি 100 কোটি টাকা দিয়ে একটা গাড়ি কিনছি আমাদের যান বাঁচার জন্য, তা কি লাভ হইলে কি?
এই হিসাব কি নাই তাদের ভিতরে? এই হিসাবটা তো থাকা উচিত। এই ধরনের মানে ছোটবেলায় তো হয়তো কোরআন শরীফ বা নামাজ কালাম পড়ছে, আল্লাহ খোদার ইয়ে করছে।
হ্যাঁ,
তা এইটুক জিনিস তো থাকা উচিত মানুষের ভিতরে যে কার টাকা নিচ্ছি, এই হিসাব কিভাবে দিব, কিভাবে দিব?
ক্যাশ টাকা নেই, এইসব কি গিয়ে দেবো?
হিসাব তো দুনিয়াতে থাকতেই তো এই হিসাব।
তাহলে সবাই হিসাব তো দুনিয়া থাকার হিসাব দিতে হবে। কীরকম
হুম, হুম,
মনে করেন যে জামাত হেফাজত ইসলাম তাকে বাড়ছে,
হুম, হুম,
সাইদুর রহমান তখন মনে করেন ছোট, যেখানে ৭১ সালে গন্ডগোল হয়েছে, তখন সে ছোট, সে কি বোঝে?
হুম, হুম। ছোট। হুম,
তাকে তোমার মারি লেগেছে।
হুম,
তা আল্লাহ কতদিন সহ্য করবে? তিলখানায় জ্ঞান লাগিয়ে দিয়েছে।
হুম,
তারপর আল্লাহ একদিন ঠেকাই রাখছে, যখন ছাত্র খাপাই দিচ্ছে তখন তো আল্লাহ রাখতে পারলো না, যে এবার তুমি বের করে দাও।
হুম, হুম, সেটাই।
যদি ছাত্র না খাপাইতো, ছাত্র চাকরি চাকরি কথা কইছে যে আমাকে চাকরি দাও, কোড নাম্বার দাও, তো রাজা গাজা না করে যদি ঠান্ডা মাথা বুঝে রাখতো।
হুম, হুম,
আর মিল মনে করেন এই যে টেস্টা মিলটা বন্ধ হয়ে গেছে, কত বছরের বন্ধ, যদি চালু থাকতো
হুম, হুম। কত মানুষের কর্মসংস্থান হতো।
তাহলে এই এলাকার ঝঞ্ঝাট থাকতো।
হুম,
আমাকে চানমারি বাজারে ওইখানে দুইটা মিল বন্ধ, পানি বন্ধ, যদি খোলা থাকতো ঝঞ্ঝাট থাকতো।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
লোকজনে চাইতো যে না, শেখের কন্যা হাসিনা ঠিকই আছে।
হুম, হুম।
তাও তো রাস্তাঘাট বানাই দিয়ে গেছে, আমি মানুষকে রাস্তাঘাট ধুয়ে কি পানি খাবো? কোনো কি মিল নাই, কারখানা নাই, কোনো কিছু আছে?
না, কর্মসংস্থানের তো মেন। আপনার আন্ডারে দেখা গেছে মা-বাপ আছে, ভাই-বোন আছে, সবাই একটা ইয়েতে থাকে।
হ্যাঁ, তা আল্লাহ নাই দুনিয়ার বাইরে কেউ ধরা খুব কঠিন।
হুম, হুম,
24 ঘন্টার ভিতরেও কী হবে স্বাধীন কোন দেশগুলো না, তাও অস্ত্র ছাড়া স্বাধীন হয়ে গেল।
হুম। স্বাধীন হয়ে গেল।
এটা ইতিহাস।
ইতিহাসে না।
এই শ্রীলঙ্কার আর এলে বাংলাদেশের, এই দুইটা দেশের একই পরিস্থিতি, একই পরিস্থিতি।
বাংলাদেশ। একই পরিস্থিতি হলো। হ্যাঁ, সেটাই।
দুজন রাজা পলাই গেছে, এও পলাই গেছে।
পলায়ে গেছে। হ্যাঁ।
সারা বাংলা বিশ্বে খবর হয়ে গেছে হাসিনা বাংলাদেশ ছাড়া ঠিক পলাই চলে গেছে।
হুম।
তাহলে লজ্জাটা লজ্জা হন না?
তাই তো। তো ঠিক ঠিক আছে মামা। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, না এখন খুব ভালো আছে।
তাই?
ও হ্যাঁ, বাবা যদি কেউ রিক্সায় ওঠে আগে মনে করেন পুলিশে এই দাঁড়া, এখন না, আসতে বাবা দাঁড়া,
হুম, হুম। আচ্ছা, এখন আছে বাবা দাঁড়া।
আসতে বাবা দাঁড়া।
হ্যাঁ, সম্মান দিয়ে কথা বলতেছে।
এখন সম্মান দিয়ে কথা বলে, কি জন্য জোরে টান দেখা বিষয় তাও না, বাবা দাঁড়া, যে সম্মান দেয় তাকে সম্মান দেয়।
হ্যাঁ।
হ্যাঁ আঙ্কেল যাচ্ছে বাবা আসতে, সে সম্মান পাচ্ছে।
জি। হ্যাঁ।
আগে তো গালাগালি করতো পুলিশে, কিন্তু কোনো পুলিশের গালাগালি করে না।
না।
ওই যে রাস্তা মাঝখান ডিউটি করতে দাঁড়িয়ে রয়েছে, লোকজন যাচ্ছে দেখতেছে, কেউ কেউ কিছু বলতেছে না, তার তো গালাগালি করার প্রশ্ন হয় না, তার ডিউটি সে ডিউটি করতে হবে,
হুম। হুম। করতে আছে, হ্যাঁ।
সসম্মানে ডিউটি করতে হবে,
জি।
যার যার কর্মস্থান সেটি করতে হবে। এই জিনিসটা ছেলে করতে হয়।
হুম।
দল রিক্সা দল করতে দাও 200 টাকা রাখতে পারবে, কি একটা ঝামেলা করতাম তুমি 200 টাকা খায়।
হুম।
এখন যদি ধরে কেউ এই আসামি ধরলো, 10 টাকা খাইতে পারতেছে না, তার কোনো অধিকার নাই যে 10 টাকা খাইলে মনে করেন আমি খাইলে আপনি দেখছেন না, আপনার বাদ দিলেও আপনি উঠে দেবেন যে একটু খালি কেন, চাকরি টানাটা দিবেন,
হুম। না। হুম। হুম। টানাটানি হবে, হ্যাঁ। সেটাই।
টানা খাইতে পারতেছে। যে আসুক রাজা, যে আসুক না কেন, মনে করেন যে যে আসে ক্ষমতায় সেই হাসিনার ডাক বাংলাদেশে আনবে, যে আসবে, জামাত আসুক আর বিএনপি আসুক, দুই দলের এক দল তো আসবে,
হুম। হুম। হুম।
যে আসবে সেই ডাকবে,
ডাকবে, হ্যাঁ।
ওই বৈশেই ডাকবে। যখন সেই গইতে বইয়া বসবে তারপরে সে ডাকবে যে বাংলাদেশে আসলে দিয়ে যায় খেলোয়াড়, তখন কোথায় ঘুরে দেবে,
হুম, হুম, হুম। তাই তো।
যাও ভিতর থাকো না ফাঁসির জন্য।